হ্যালো গাইস, সবাই কেমন আছো? এই দেখো, আমি এখন আসছি, কি বলে এখানে কি ফুল আছে, শিউলি ফুল না পদ্ম ফুল বলে। আমি এখানটায় আসছি ফুল নিতে। এত সুন্দর ফুলটা নিতে ফাইনালি আমি চলে আসলাম। এগুলা ফুল সকালে ফুটে, এখন তো বিকেল হয়ে গেছে, তো সকালে তো আসা হয় না। তোমরা কি কেউ কোনোদিন মালা বানিয়েছো এটা দিয়ে?
হ্যাঁ, এটা আমার একটা দিও না, বললাম যে
কি কি <laughs> কিরকম হচ্ছে বলো? সবাই কেমন আছো? ওয়েদারটা খুবই খারাপ, এত গরম বলার মতন না। আমের সিজন তো চলেই গেল, আর
হ্যাঁ, এখন তো পাওয়া যায় না। পাওয়া যায়।
পাকা। কপাল।
Hello. Hi. Hello, hi. আমরা এখানে বসেছি, আমাদের দেওরের বাড়ি।
আমাদের বাড়িঘর নাই, আমরা পাশের বাড়িতেই থাকি।
বসে আছি, হাওয়া খাচ্ছি। Hello, hi. আমার
এই যে আমি মালা বানাচ্ছি এখন।
বৌমা মালা বানাচ্ছে।
ছিঁড়াই গেল।
ওইখান থেকে তুমি খাই আনতা ঘাসগুলা।
ঘাস উঠায় না। ফুলটা নিয়ে আসলাম, প্রতিদিন সকালবেলা দেখি যে ফুলটা আছে, আমি কই একদিন আই না, একটা দেখি মালা গাঁথি। এই যে মালা তো হইলো।
সেই সুন্দর লাগছে।
ফুলগুলো সকালের দিকে ফোটে, বিকালে না, বিকাল না, 10টা 11টার সময়।
সকালবেলা ভালো দেখা যায়।
হ্যাঁ, সকালবেলা সুন্দর লাগে।
সকালবেলা সুন্দর দেখা যায়। এটা আবার পরে কথা দিয়ে দিয়ে দিল।
হ্যাঁ?
এর মধ্যে কথা লাগাইছো নাকি এমনি বানাইছো?
কি? না, না, কথা কি যেভাবে চলতেছে ওইভাবেই।
আমি বলছিলাম তোমার দাদাকে, বলছিলাম হ্যাঁ হয়েছে।
ফাইনালি এই যে হয়ে গেছে যে ফুল।
এখন একটু আমি গলায় পরবো,
এটাকে অনেকে পদ্ম ফুল বলে, অনেকে শিউলি ফুল বলে, কি ফুল তোমরা কমেন্ট করে জানিও।
কেমন লাগছে, ভালো লাগছে নাকি?
ফুলটা খুবই সুন্দর।